আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন এটা সরিষা তেলের মেশিন। আজকে আমরা আপনাদের সামনে দেখাচ্ছি এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিচ্ছি জননী কুরিয়ার সার্ভিসে। তো এই মেশিনগুলো আমরা আজকে তিনটা মেশিন ডেলিভারি দিচ্ছি, তিনটা অয়েল স্পিলার এবং আপনার হান্টার মেশিন। তো দেখতে পাচ্ছেন V twenty V twenty seven, M twenty M twenty five L এবং ভি টোয়েন্টি ফাইভ জি, এই তিনটি মডেল আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এই তিনটি মডেলের মেশিন আজকে ডেলিভারি যাচ্ছে, একটি যাচ্ছে কুমিল্লাতে, একটি যাচ্ছে বরগুনাতে এবং আরও একটি বা যাচ্ছে আমতলী কুয়াকাটা। তো আজকে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে হাজির হওয়ার কারণ, আমরা কিভাবে এই মেশিনগুলো বিভিন্ন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি সেই ভিডিওটির পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের এই মেশিনটি দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা এই এই যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এখন এই সবুজ কালারের মেশিন, এটি যাচ্ছে কুমিল্লাতে। এটি হলো আপনার ভি টোয়েন্টি ফাইভ জি, এটা দশ হর্সপাওয়ার মোটরে চলবে এবং তার পাশে দেখতে পাচ্ছেন M twenty five L conveyor system, যেটা অটো, এবং ভি টোয়েন্টি সেভেন হান্টার, এটাও যাচ্ছে আপনার কুরিয়ারে। তো আজকে আমরা তিনটি মেশিন একসাথে ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা আমাদের এই মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে মেশিনটি নিয়ে যেতে পারবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, যেটা আপনাদের সুবিধা। তো আপনারা বিভিন্ন রকমের মেশিন উৎপাদন করে থাকি বিভিন্ন রকমের সাইজ হিসেবে, ছোট বড় হিসাবে। যারা আমাদের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, R N road, Jessore, Rabindranath সড়ক, যশোর সদর। এবং আপনারা আমাদের কারখানাতেও আসতে পারবেন। তো এই মেশিনটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা মেশিনগুলো সেল দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠান মেসার্স আলম হার্ডওয়্যার উনিশশো পঁচাশি থেকে আমরা বিভিন্ন রকমের কৃষি মেশিনারিজ এবং রাইস মিল মেশিনারিজ উৎপাদন নিয়ে কাজ করে থাকছি। এবং যারা এই মেশিনগুলো নিয়েছেন ইতিপূর্বে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই হ্যাঁ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা বিভিন্ন রকমের কৃষি মেশিনের অর্ডার মোতাবেক দক্ষ কারিগর দিয়ে মেশিনগুলো উৎপাদন করে থাকি, যেটি মাইল স্টিল বডি এবং হান্ড্রেড পারসেন্ট জাহাজের প্লেট দ্বারা উৎপাদনকৃত। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।